হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা। ফ্রেন্ডস, এটার নাম helfit। এটি একটি ইউনানি ঔষধ। তো ফ্রেন্ডস, এটি এর সম্পূর্ণ বিস্তারিত আজকে এক্সপ্লেন করব। ফ্রেন্ডস, এটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি ঢাকা, বাংলাদেশে অবস্থিত। ফ্রেন্ডস, এটি একটি ইউনানি ঔষধ। এটার যে মূল উপাদান সেটা হচ্ছে হাব্বে হেলথি। ফ্রেন্ডস, এটার কার্যকারিতা হচ্ছে এটা পেট ফাঁপা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তারপর আহারে অরুচি, আহারে রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতা এটি কার্যকরী। ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো এখন আমি আপনাকে বলছি। এর প্রতি পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটে আছে হেলথিত হিং একশো পঁচিশ মিলিগ্রাম, শুট একশো পঁচিশ মিলিগ্রাম, সোহাগার খৈ একশো পঁচিশ মিলিগ্রাম, সৈন্ধব লবণ একশো পঁচিশ মিলিগ্রাম ও অন্যান্য উপাদান ফর্মুলারি অনুযায়ী এটাতে আছে। ফ্রেন্ডস, এটা এর সূত্র হচ্ছে হাব্বে হেলথি। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি একটি সূত্র। তো ফ্রেন্ডস, এটা সেবন বিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এটা এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এটার এমআরপি তিনশো ষাট টাকা আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ড, এটি সেবনে খাওয়া দাওয়ার রুচি বৃদ্ধি হয় এবং হজম শক্তি বৃদ্ধি হয়। এটা।